যাই হোক, আপনারা দেখেছেন যে আমাদের বিভিন্ন জায়গায় যারা দলনেতা দলনেত্রী আছে, এদেরকে 5 বছরের জন্য নিয়োগ দেওয়া হয়। হ্যাঁ, 5 বছরের জন্য যখন নিয়োগ দেওয়া হয়, 5 বছর পর পর এগুলোকে আবার আমরা নতুন করে বিচার বিবেচনা করে আবার নতুন করে এদেরকে পুনর্নিয়োগ দেওয়া হয়। তো বাট যেটা হয়েছে, এর মধ্যে অনেক রাজনৈতিকভাবে গত 15 বছরের মধ্যে অনেকে এর মধ্যে সম্পৃক্ত হয়েছে, যেটা আমি প্রথমে বললাম। এই সম্পৃক্তকরণের কারণে ওরা যারা সমাজে ভূমিকা রাখতে চাচ্ছে বিভিন্ন প্রক্রিয়া, আমরা যে সংস্কারের আলোকে, তারা চায় না আসলে এই সংস্কারের আলোকে এরা সমাজে ভূমিকা রাখুক। তারা বিভিন্নভাবে এদেরকে বিপদগামী করার চেষ্টা করছে। এখনো পর্যন্ত আমরা আপনাদেরকে কিছু স্লাইড দেখাবো যাদের রাজনৈতিক পরিচয় খুবই সমাজে একেবারে প্রমাণিত, রাজনৈতিক ইয়া প্রমাণিত। আমরা এদেরকে আইডেন্টিফাই করেছি, যাতে কিনা এই আমার কথা হচ্ছে যে তাদের যে মতাদর্শ সেটার ভিত্তিতে না গিয়ে আমাকে যদি বলে যে 58 লক্ষ লোকের জাতীয়করণ করতে হবে, এটা তো মানে বোঝাই যাচ্ছে যে এটা কি উদ্দেশ্যে করা, কি উদ্দেশ্য করা ওখানেই বোঝা যাচ্ছে যে 58 লক্ষ লোককে কিভাবে জাতীয়করণের কার্যক্রমের মধ্যে আসবে। হ্যাঁ, কারণ আজকে ওরা বলতেছে যে দলনেতা দলনেত্রী আছে আমাদের মনে করেন 30,000 বা 35,000। হ্যাঁ, এই 35,000কে এখন করা, যখনই 35,000 হবে তখন যারা স্বেচ্ছাসেবার ভিত্তিতে সদস্য আছে তাদেরকে কি বাদ দেওয়া যাবে? তারাও তো বলবে যে হ্যাঁ, আমাদেরও তো জাতীয়করণ করতে হবে। তো এইভাবে তো আসলে সমাজে সবাই যদি চাকরি ভিত্তিক হয় তাহলে তো সমাজ আসলে সমাজ ব্যবস্থা মানে একটা ইমব্যালেন্স হয়ে যাবে। সমাজ ব্যবস্থা কিন্তু সবাইকে উদ্যোক্তা থাকে, সমাজের বিভিন্ন অর্থনৈতিক ক্ষেত্র থাকে এবং চাকরি থাকে ওগুলা অর্থনৈতিক ক্ষেত্রকে সাপোর্ট দেওয়ার জন্য। সেই অর্থনৈতিক ক্ষেত্রগুলোকে বেসিক্যালি আমাদেরকে মূলত ফোকাস করতে হবে। সেই জায়গাগুলো না করে এরা উদ্দেশ্যমূলকভাবে এই জাতীয়করণের প্রশ্নটা বারবার সামনে আনার চেষ্টা করে এবং ইতিমধ্যে আমরা আইডেন্টিফাই যারা হয়েছে, যারা রাজনৈতিক ছত্রছায়া করা করতে, তাদের আমরা কিছু কিছু দলনেতা দলনেত্রীকে মধ্যে ছাঁটাই করেছি, কারণ ওরা তো আর অন্য কোনো ফ্রেমওয়ার্কে নাই, ওরা basically volunteer. So we said that we don't need your volunteering any more because you are doing rather a negative একটা মুভমেন্ট করতেছে, যেটা দিয়ে আমাদের বাকি যারা কন্ট্রিবিউট করতেছে তাদেরকে মেলাইন করা হচ্ছে। তো ওই জন্য আমরা ওইভাবে ওদেরকে অলরেডি কিছু ইয়া করা হয়েছে, ওদেরকে দলনেতা দলনেত্রী থেকে বহিষ্কার করা হয়েছে। বাট বাকিরা আজকে আমি সবার সাথে খুবই সৌহার্দ্যমূলকভাবে, তারা খুবই ইন্সপায়ার্ড, তারা ভূমিকা রাখতে চায় অ্যাকচুয়ালি, তারা করছেও। আপনারা দেখছেন এই যে ভোলায় বা বিভিন্ন জায়গায় আমাদের যে এবার পূজার সময় এই ভিডিপি সদস্যরা হাতে নাতে শহরে সারা রাত ধরে এরা ডিউটি করেছে এবং যেখানে ইভেন সামাজিক যে ইভটিজিংয়ের যদিও ক্ষেত্র হয়, ওখানেও তারা কিন্তু সাথে সাথে সমস্যাটা সমাধান করছে, যাতে এটা কোনো রায়ট বা অন্য কোনো ইয়াতে রূপান্তর হতে না পারে। তো যারাই করছে এটার ব্যাপারে আমি সাংবাদিকদেরকে অ্যাটেনশন দেব যে এরা যেন এই ধরনের ছত্রছায়ায় রাজনৈতিক ইয়ার মধ্যে এই পুরো সংস্কার প্রক্রিয়াটাকে বাধাগ্রস্ত না করে, এবং ইনশাল্লাহ এরা সফল হবে না, কারণ আমাদের সদস্যরা খুবই ভালো, আমাদের এরা খুবই ত্যাগী, নিবেদিত প্রাণ, দেশের সমাজ ব্যবস্থায় ভূমিকা রাখার জন্য তারা প্রস্তুত, যেটা বারবার প্রমাণিত হয়েছে। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে আগামীতে যে কোনো বড় ধরনের, আমি তো বললাম, যে কোনো দায়িত্ব, সমাজভিত্তিক দায়িত্ব ওরা নিতে প্রস্তুত আছে।